পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, স্বামী স্ত্রী কি একসাথে বসে খাবার খেতে পারেন? মানুষ কি এঁটো খাবার গ্রহণ করতে পারেন? এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশেষ বিধান কিন্তু আমাদেরকে দিয়েছেন, যেটা আমাদের প্রতি প্রত্যেকের জানা উচিত, যাতে করে কখনো দুঃখ, দারিদ্রতা, অকাল মৃত্যু, রোগ ব্যাধির কবলে আমাদেরকে আর পড়তে না হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই সংসারের প্রত্যেকটি প্রাণীর খাবারের দরকার হয়। খাবার ছাড়া কেউই কিন্তু আমরা বাঁচতে পারি না। শরীরের বৃদ্ধি, বেঁচে থাকার জন্য খাবারের দরকার হয়। প্রত্যেক প্রাণীর জন্য আলাদা আলাদা খাবারের কিন্তু দরকার হয়। সকল প্রাণীর ভোজন করার সময় ঈশ্বরের নিয়ম পালন করে তবেই কিন্তু তারা খাবার গ্রহণ করেন, বা সকল প্রাণীর কিন্তু এই ঈশ্বরের যে নিয়ম রয়েছে খাবার গ্রহণের, সেই নিয়মটাকে গ্রহণ করে তবেই খাবার গ্রহণ করতে হয়। ঠিক তেমনভাবে মানুষেরও কিন্তু বেশ কিছু নিয়ম পালন করতে হয়। ভগবান স্বয়ং এই নিয়ম বানিয়েছেন। যদি এই নিয়মগুলির পূর্ণ পালন হয় তবেই কিন্তু ঈশ্বরের কৃপা লাভ সম্ভব হয়। আমাদের শাস্ত্রে ভোজন করার নিয়ম, বিশেষ সময়, সমস্ত কিছু কিন্তু পূর্ণভাবে বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় এ বিষয়ে আমাদের প্রতি প্রত্যেককে সাবধান করেছেন। শ্রী শ্রী ঠাকুর বারবার করে আমাদেরকে সাবধান করেছেন এই খাবার গ্রহণ করা এবং কিভাবে খাবার গ্রহণ করতে হয়, খাবার গ্রহণের যে পুঙ্খানুপুঙ্খ নিয়মগুলো, সেগুলো কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন, যাতে আমরা প্রতি প্রত্যেকে দীর্ঘায়ু লাভ করতে পারি, যাতে আমরা রোগমুক্ত থাকতে পারি, যাতে আমরা সহজে উন্নতি সাধন করতে পারি। যে শরীর ভগবান আমাদেরকে দিয়েছেন, তিনি কিন্তু এই শরীরকে সুস্থ, স্বচ্ছ, পবিত্র রাখার উপায়ও বলে দিয়েছেন। যে মানুষ এগুলি পালন করেন তার শরীর সুস্থ, স্বচ্ছ এবং পবিত্র থাকে এবং তিনি সকল বিকার থেকে দূরে থাকেন, সহজেই তার সদ্গতি প্রাপ্ত হয়, সহজে রোগমুক্ত থাকেন, রোগ প্রতিরোধ ক্ষমতা তার কিন্তু বেশি হয় এবং এই জগৎ সংসার থেকে তিনি কিন্তু চিরমুক্তি লাভ করতে পারেন। ভগবানের চরণে কিন্তু সহজেই তিনি ঠাঁই পান। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ভোজন করার প্রকার বলে দিয়েছেন। কি প্রকার ভোজন করলে মানুষ প্রবৃত্তি পরায়ণ, ক্রোধী, ক্রূর এবং রাক্ষসী হয়ে যায়, আর কি প্রকার ভোজন করলে মানুষ সদাচারী, বিনম্র, ভদ্র, মিষ্টভাষী হয়, কি প্রকার খাবার গ্রহণ করলে মানুষ ভক্ত মানুষ হয়ে ওঠে, তিনি আমাদেরকে কিন্তু সে বিষয়ে অবগত করেছেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরও আমাদেরকে স্পষ্ট বিধান দিয়েছেন।
মানুষ যেমন খাবার গ্রহণ করেন সেই রকমই কিন্তু তার শরীর, মন, বিচারধারা লাভ হয়। এই জন্য ধনের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ পেতেও কিন্তু সঠিক খাবার গ্রহণ করা লাগে। মানুষ ধনী কিংবা গরিব হোক, রাজমহলে থাকুন বা বনেই থাকুন, নিজ শরীরের তৃপ্তির জন্য কিন্তু, নিজ শরীরকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু, নিজ শরীরের বৃদ্ধির জন্য কিন্তু খাবার গ্রহণ অতি অবশ্যই করা লাগে। মানুষ ধনী কিংবা গরিব হোক, যে যেমন অবস্থায় থাকুক না কেন তাকে খাবার গ্রহণ করতে হয়। কিন্তু কামনা বাসনা লালসার বশে ইন্দ্রিয়ের পরিতৃপ্তির জন্য এতটা উন্মত্ত হওয়া ঠিক নয় যে রাজসিক তামসিক খাবার গ্রহণ করে ক্রোধী এবং নিষ্ঠুর হয়ে যাও। তামসিক খাবার গ্রহণ করা ব্যক্তি তার মান মর্যাদা সংস্কার নষ্ট করে ফেলে এবং ভুল পথে চলে, দুষ্কর্ম করতে থাকে। রাজসিক খাবার গ্রহণ করা ব্যক্তি ক্রোধী, আলসী, হিংসক হয়ে যায়। কিন্তু যে মানুষ ঈশ্বরের নাম নিয়ে সাত্ত্বিক ভোজন গ্রহণ করেন তার মন পবিত্র সুন্দর হয়ে যায়। এই রকম সে ভগবান সবসময় বাস করেন। এছাড়া শাস্ত্র অনুযায়ী আমরা যদি বিশেষ নিয়ম মেনে চলার চেষ্টা করি, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাই তো আমাদেরকে বানিয়ে দিয়েছেন মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, এগুলো সবগুলোই কিন্তু রাজসিক তামসিক খাবার। এগুলো আমাদের শরীরের উত্তেজনাকে অযথা বাড়িয়ে দেয় এবং শরীরের বিধানকে নষ্ট করে দেয়। শ্রী শ্রী ঠাকুর বারবার করে বললেন, এগুলো খেলে আমরা আমাদের শরীর মন দুটোকেই নষ্ট করে ফেলি এবং আমরা সাধন পথে কিন্তু আর এগিয়ে চলতে পারি না, আমরা সাধনা ঠিক মতো করতে পারি না। তাই রাজসিক তামসিক খাবারকে অতি অবশ্যই বর্জন করা লাগে। যদি তুমি প্রকৃত ভক্ত মানুষ হয়ে উঠতে চাও, যদি তুমি প্রকৃত রূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে চাও, যদি তুমি প্রকৃত রূপে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে নিজের জীবনকে সুন্দর সুমধুর উন্নতিমুখর করতে চাও, তাহলে অতি অবশ্যই আমাদেরকে রাজসিক তামসিক আহারকে বর্জন করে সাত্ত্বিক আহার গ্রহণ করা লাগে। এছাড়া শাস্ত্রে খাবার গ্রহণ কোন দিকে মুখ করে বসে করতে হয় সে বিষয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ উল্লেখ রয়েছে। এছাড়া খাবার গ্রহণের পূর্বে কোন মহামন্ত্র জপ করতে হয়, খাবার পর কোন কাজ করতে হয় এবং খাবার গ্রহণের সময় আমাদের মনটা কেমন থাকবে, এই সমস্ত কিছু কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। শ্রী শ্রী ঠাকুর এ বিষয়ে আরো পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন। তিনি আমাদেরকে এই খাবার গ্রহণের বিশেষ নিয়ম কিন্তু বলেছেন যে সাত্ত্বিক খাবার গ্রহণ তো করতেই হয়, এছাড়া সদাচারী পালন করে সেই মতো করে চলা লাগে। সাত্ত্বিক খাবার গ্রহণের পূর্বে অতি অবশ্যই পরম দয়ালের অমৃত নাম জপ করা লাগে। পরম দয়ালের যে ধ্বনি সেটা তিনবার আপনারা কিন্তু দেবেন এবং অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এছাড়া মেঝেতে বসে অতি অবশ্যই কিন্তু খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে খাবার গ্রহণের পূর্বে হাত পা মুখ ভালো করে ধুয়ে তবেই খাবার গ্রহণের কথা বলেছেন।
ভিজে পায়ে খাবার গ্রহণের কথা কিন্তু তিনি বলেছেন, আর শুকনো পায়ে কিন্তু তিনি শোবার কথা বলেছেন। তাই এটা কিন্তু আমাদেরকে অতি অবশ্যই মেনে চলতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও বলেছেন, পূর্ণিমা, অমাবস্যা, পূর্ণমাসী, চতুর্দশী, একাদশী, দ্বাদশী, গুরুবার, রবিবার এবং সংক্রান্তিতে অতি অবশ্যই হালকা ফুলকা খাবার গ্রহণ করতে হয়। রাজসিক তামসিক খাবার পুরোপুরিভাবে বর্জনীয়, হালকা খাবার গ্রহণ করা লাগে, এটাকে আমাদের মেনে চলতে হবে। তিনি আমাদেরকে আরও বলেছেন, সব সময় খাবার গ্রহণের পূর্বে হাত মুখ ভালো করে যেমন আমরা ধুয়ে নিচ্ছি, যে যে পাত্রে আমরা খাবার গ্রহণ করছি সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেটা যেন ফুটো বা ভাঙাচোরা পাত্র না হয়। সবসময় চেষ্টা করবেন সেই পাত্রটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং যে খাবারটা গ্রহণ করছি সেটা যেন শুদ্ধ মনে বানানো হয়। আমরা যখন খাবার বানাচ্ছি সেই শুদ্ধ মন নিয়ে যেন আমরা খাবারটা বানাই। ঠাকুরের অমৃত নাম জপ করতে করতে আমরা যদি খাবার বানাই সেটাই হচ্ছে সবথেকে বেশি পবিত্র এবং শুদ্ধ হয়। তাই সবসময় আপনারা বিশেষ করে মায়েরা চেষ্টা করবেন খাবার বানানোর সময় মনটাকে পবিত্র রাখবেন, মনটাকে কোনো প্রকার খারাপ চিন্তার মধ্যে নিমজ্জিত করবেন না এবং সবসময় তার নাম জপ করতে করতে খাবার বানান। এতে করে খাবার শুদ্ধ হয়, আর ওই খাবার যারা যারা গ্রহণ করে তাদের মন শুদ্ধ হয়, মন পবিত্র হয় এবং তাদের জীবনও সুন্দর সুমধুর হয়ে যায়। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে খাবার গ্রহণের আগে কিছুটা খাবার তুলে রাখার বিধান দিয়েছেন। এই কিছুটা খাবার আমরা ভূত, প্রেত, পশু পক্ষী বা এদের উদ্দেশ্যে নিবেদন করব। এতে করে কি হয়? এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করতে পারি আমরা, মহাপুণ্য আমরা লাভ করতে পারি। এগুলি যদি যথাযথভাবে মেনে চলেন তাহলে কিন্তু সুখ শান্তি উন্নতি যেমন অবাধ হয়, রোগ শোক জ্বালা অর্থাভাব কিন্তু চিরতরে দূর হয়ে যায়। তাই চলুন আমরা আরো বিশেষভাবে এই জিনিসগুলোকে জানার চেষ্টা করি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ভোজন করার পূর্বে যে খাবার তুলে রাখার কথা বলেছেন, এটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করা লাগে। খাবার পূর্বে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে পরম দয়াল যে অমৃত নাম জপের বিধান আমাদেরকে দিয়েছে, সেই অমৃত নাম আমরা একুশ বার জপ করে হাত জোর করে কিছুটা খাবার আমরা তুলে রাখবো। সেই খাবারটা পরে পশু পাখিকে খাওয়াবো এবং এর মধ্য দিয়ে মহাফল কিন্তু আমরা লাভ করব। বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে ভোজন করার সময় যদি কোনো অতিথি আসেন তাকে প্রণাম করে যত্ন সহকারে ভোজন করাতে হয়। কেননা যদি কোনো অতিথি নিরাশ হয়ে ঘর থেকে চলে যান তাহলে তার পাপ দিয়ে শুভ কর্মকে সে কিন্তু নিয়ে চলে যায়। তাই অতিথিকে কখনো নিরাশ করতে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঘরে যদি কোনো বিবাহিত মেয়ে থাকেন, গর্ভধারণকারী মহিলা থাকেন, বৃদ্ধ মানুষ থাকেন, তাহলে তাদেরকে আগে ভোজন করিয়ে তবেই কিন্তু ভোজন করা উচিত। যারা এদেরকে ভোজন না করিয়ে নিজে ভোজন করেন তিনি কিন্তু মহাপাপে লিপ্ত হন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলেছেন, সবসময় আগে গুরুজনদের খাবার কিন্তু দিয়ে তাদেরকে সন্তুষ্ট করে তবে নিজের খাবার গ্রহণ করা উচিত। কখনো কারোর চোখের জল ফেলিয়ে বা এমন কোনো কর্ম করলাম, এমন কোনো কথা বললাম যে অন্য কেউ চোখের জল ফেলছেন, আর সেই চোখের জল ফেলার পরেও আমরা নিজেরা খাবার গ্রহণ করছি, তাদেরকে খাবার দিচ্ছি না, তাতে করে কিন্তু আমরা মহাপাপে লিপ্ত হব। তাই সবার আগে এই বিশেষ কর্ম কিন্তু করতে হবে। যারা স্নান না করে ভোজন করেন তারা নরকে যায়, তার ভোজন মল গ্রহণের সমান হয়ে যায়। পরম দয়াল তাই বারবার করে কিন্তু বলেছেন, স্নান করে হাত পা মুখ ভালো করে ধুয়ে তবেই কিন্তু ভোজন করা লাগে এবং পাত্রটা অতি অবশ্যই শুদ্ধ হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। শাস্ত্র আরো বলছে, যারা দান না করে ভোজন করেন তাদের বিষ্ঠা ভক্ষণের সমান ফল লাভ হয়। কখনো কোনো দুরাচারী পাপী মানুষের দেয়া খাবার বা অপমান করে দেয়া খাবার গ্রহণ করা উচিত নয়। কেউ ধরুন আপনাকে অপমান করে কোনো খাবার দিল, সেটা কখনো গ্রহণ করা উচিত নয়। বা কোনো পাপী মানুষের হাতে যেমন খাবার গ্রহণ করা উচিত নয়, ঠিক তেমনভাবে কোনো পাপী মানুষ যদি কোনো খাবার দেন সেটাও গ্রহণ করা উচিত নয়। সবসময় খাবার গ্রহণের পূর্বে কিছুটা অন্ন অগ্নিদেবের উদ্দেশ্যে সমর্পণ করা হয়। সবসময় আরেকটা কাজ কিন্তু করবেন, খাবার গ্রহণের পূর্বে অগ্নিদেবের উদ্দেশ্যে কিছু অন্ন সমর্পণ করবেন এবং তারপরে কিন্তু ভোজন গ্রহণ করবেন। একাগ্র চিত্তে সবসময় কিন্তু ভোজন করা লাগে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিকে বসে খাবার গ্রহণ করলে রোগ এবং মানসিক জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। বয়স্কদের অতি অবশ্যই পূর্ব দিকে মুখ করে ভোজন করতে হয়, এতে শরীর ভালো হয়। সূর্যদেব পূর্ব দিক দিয়ে ওঠেন আর সূর্যদেব বল, আরোগ্য এবং দীর্ঘায়ু প্রদান করেন। তাই পূর্ব দিকে মুখ করে খাবার গ্রহণ করলে বল, আরোগ্য এবং দীর্ঘায়ু লাভ করা সম্ভব হয়। আবার কেউ যদি ব্যবসায় উন্নতি চান, চাকরি যারা খুঁজছেন তারা অবশ্যই কিন্তু উত্তর দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন। উত্তর দিশা মা সরস্বতীর দিক, এতে মানুষের সকল কর্মের সফলতা কিন্তু প্রাপ্তি ঘটে। কখনো দক্ষিণ দিকে মুখ করে খাবার গ্রহণ করতে নেই, এটাকে যমের দিশা হিসেবে ধরা হয়। কখনো ফুটো বা ভাঙা বাসনে কিন্তু খাবার খাওয়া উচিত নয়, এটা দুর্ভাগ্যকে ডেকে আনে। ভোজন সবসময় পরিষ্কার পাত্রে করতে হয়। অপরিষ্কার থালায় ভোজন করলে জীবনে অন্ধকার নেমে আসে, রোগ শোক জ্বালা জীবনকে শেষ করে দেয়। একাদশী, দ্বাদশী, চতুর্দশী, গুরুবার, রবিবার, পূর্ণমাসী, পূর্ণিমা, অমাবস্যায় রাজসিক তামসিক খাবার ভুলেও কিন্তু ছোবেন না, এতে করে ঘোর বিপদ রোগ হবেই হবে। মা লক্ষ্মী চিরতরে ছেড়ে যাবেন। খাবার কখনো নষ্ট করা কিন্তু উচিত নয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে করে করে শিক্ষা দিতেন, তিনি আমাদেরকে দিয়েছেন শিক্ষা। তার পাত থেকে যদি একটা ভাতের কণাও পড়ে যেত, তিনি কিন্তু সেটাকে তুলে ধুয়ে আবার সেটা গ্রহণ করতেন। তাই ভাতের একটা দানাও কিন্তু নষ্ট করা উচিত নয়। আমরা অনেকে দেখি পাত্রে অনেক ভাত রেখে বা নষ্ট করি, সেটা কিন্তু কখনোই করা উচিত নয়। যতটা খেতে পারবো ততটাই থালায় কিন্তু নেওয়া উচিত এবং ততটা গ্রহণ করে তবেই কিন্তু ওঠা উচিত। ধরুন আপনারা দুজনে খেতে বসেছেন বা আরও অনেকে খেতে বসেছেন, তাদেরকে ফেলে কিন্তু একা কখনো উঠবেন না। সকলে ধরুন খেলেন, তারপরে একসাথে আপনারা কিন্তু উঠবেন, এতে কিন্তু পিতৃদেব ক্রুদ্ধ হয়ে যান। অনেকে আবার আছেন দেখবেন খাবার পর থালায় হাত ধুয়ে নেন, এটা কিন্তু কখনোই করা উচিত নয়। খাবার পর কখনো থালায় হাত ধুতে নেই, এতে অন্যের অপমান হয় এবং যারা করেন তাদের নিচ জনিত জন্ম হয়। বিছানায় বসে কখনো রাজসিক তামসিক আহার গ্রহণ করা উচিত নয়, এতে ব্যক্তির রোগ সবসময় লেগে থাকে। হাত পা ভালো করে ধুয়ে পূর্ব দিকে মুখ করে ভোজন করা শাস্ত্রে কিন্তু সব থেকে উত্তম হিসেবে ধরা হয়েছে। কখনো রেগে কিন্তু খাবার গ্রহণ করা উচিত নয়। এই যে এবার আসি যে বলা হয়েছে স্বামীর সাথে একসাথে বসে খাবার গ্রহণ করা যায় কিনা। আমরা বড়মাকে দেখেছি শ্রী শ্রী ঠাকুরের খাবার গ্রহণের পরে তিনি কিন্তু খাবার গ্রহণ করতেন, তাকে খাইয়ে তাকে সন্তুষ্ট করে তবেই বড়মা খাবার গ্রহণ করতেন। কিন্তু বর্তমান যুগে আচার্যদেব বলেছেন যে বাড়ির প্রতি প্রত্যেকে একসাথে বসে খাবার গ্রহণ করার কথা। তিনি আমাদের প্রতি প্রত্যেককে বলেছেন একসাথে বসে খাবার গ্রহণ করে আমরা যদি মনের কথা আদান প্রদান করি। দেখুন বর্তমানে সবাই ব্যস্ত, কর্ম ব্যস্ততা প্রতি প্রত্যেকের ঘরেই রয়েছে, তো কারোর সাথে কারোর হয়তো মিল হয় না বা দেখা হয় না বা কথাবার্তা হয়তো ঠিক ঠিকভাবে হয় না, কে কখন আসছেন যাচ্ছেন, ডিউটি যাচ্ছেন আসছেন ঘুমাচ্ছেন, আবার পরের দিন বেরিয়ে যাচ্ছেন। তাই তিনি বলেছেন রাতের খাবারটা অন্তত একসাথে প্রতি প্রত্যেকে বসেই গ্রহণ করার কথা, একসাথে খাবার গ্রহণ করে বাক্যালাপ করার কথা বলেছেন, ঠাকুরের কথা আলোচনা করার কথা বলেছেন। এতে করে পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে একটা সুন্দর ভাব তৈরি হবে, প্রতি প্রত্যেকের মধ্যে একটা মিল তৈরি হবে, প্রতি প্রত্যেকের সাথে একটা হৃদয় বিনিময় সম্ভব হবে। তাই এটা কিন্তু আমরা প্রতি প্রত্যেকে মেনে চলার চেষ্টা করব। আর স্বামীকে ভালোবাসা, স্বামীর তৃপ্তি দেয়া, স্বামীর প্রত্যেকটা কথাকে মেনে চলা, যদি সেই স্বামী ইষ্টনিষ্ঠ হন, যদি সেই স্বামী ইষ্টপরায়ণ হন, ইষ্টের আদেশ নির্দেশ মেনে যদি চলেন, তিনি যদি প্রকৃত ধার্মিক হন, তাহলে কিন্তু সেটা অতি অবশ্যই করা উচিত। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।